নমস্কার বন্ধুরা, ম্যাজিক সিক্স একরে আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে তো বর্ষাকাল সামনে আসছে, এবারে বর্ষা কিছুদিন আগেই ঢুকছে, প্রবাবলি জুনের ফার্স্ট উইক থেকে আমরা বর্ষাকাল পেয়ে যাব। তো এবারে যে আমরা ভিডিওগুলো করব সেগুলো হচ্ছে বর্ষাকালীন সবজি চাষের ওপর। তো দেখতে থাকুন, একদম জমির প্রিপারেশান থেকে আরম্ভ করে প্রোডাকশান অবধি আমাদের দেওয়ার ইচ্ছে আছে। কিছু আপনারা কিছু কমেন্ট করবেন, কিছু আমি শিখবো, কিছু আপনাদের শেখাবো, বা যা কিছু আমরা নলেজ গ্যাদার করেছি আমরা শেয়ার করে নেব। এই উদ্দেশ্যে আমার ভিডিওগুলো সিরিজের মতো আসবে এবার বর্ষাকালে সবজি চাষ নিয়ে। পাইলট প্রজেক্ট হিসেবে আমরা আমাদের ছোট্ট একটা 4 কাঠা জমি নিয়েছি। ডেট দেখতে পাচ্ছেন 11/5/2025-এ আমরা প্রজেক্টটা স্টার্ট করলাম। তো আমরা প্রথমে ল্যান্ড প্রিপারেশনের দিকে আসছি। প্রথমে দেখুন, জমির চারপাশে আমরা খুব সুন্দর করে 1.5 ফুটের একটা ড্রেন কেটে নিচ্ছি। ড্রেন কাটার পরে যদি দেখেন আমাদের বেড প্রিপারেশানের কাজ চলছে। বেড প্রিপারেশান তো করতেই হবে, নাহলে বর্ষাকালে আমরা সবজি চাষ কী করে করব। বেডের হাইট মোটামুটি 1 ফুট থেকে 1.5 ফুটের ওপর হবে। দেখুন খুব সুন্দর করে আমার ছেলেরা বেড প্রিপারেশান করছে। অন্যদিকে মালচিং পেপার কাটা হচ্ছে। বন্ধুরা, আপনারা যখন মালচিং পেপার ব্যবহার করবেন তখন মনে রাখবেন অবশ্যই যেন মালচিং পেপার 20 মাইক্রন অথবা তার থেকে বেশি হয়। আর মালচিং পেপার প্রবাবলি আপনারা লোকাল দোকান থেকে কিনবেন। কেন? কারণ কি যে মালচিং পেপার যদি অনলাইনে আনেন তাহলে টেস্টিংয়ের ব্যবস্থা থাকে না, কিন্তু মালচিং পেপার যখন দোকান থেকে আনবেন তখন অবশ্যই টর্চ জ্বালিয়ে একবার দেখে নেবেন আলো এদিক থেকে ওদিকে যাচ্ছে কিনা। নেক্সট প্রোগ্রেস দেখতে পাচ্ছেন যে আমাদের বেড প্রিপারেশান চলছে। আর বেড প্রিপারেশানে দেখুন মালচিং পেপার বিছানোর পরে দুটো দিক ভালোভাবে মাটি দিয়ে কিন্তু জাম্প করে নিতে হয়। এইবার আসা যাক মালচিং পেপার দেওয়ার আগে সার ব্যবস্থাপনায়। যেহেতু আমরা জৈব সার দিয়ে কাজ করি, সেহেতু ভার্মি কম্পোস্টের সাথে ঘন জীবামৃত মিশিয়ে আমরা বেডে আগে ঢেলে দেবো এবং বেডের মাটি ভালো করে আমরা মিশিয়ে নেবো মাটি এবং যে ঘাস হয়েছে তার সাথে। কারণ বন্ধুরা, ঘাসও কিন্তু পচে গিয়ে সারের কাজ করে, তাই না? পরবর্তী পর্যায়ে যেমন দেখা যাচ্ছে যে দেখুন সুন্দর সুন্দর করে মালচিং পেপারটা বিছানো হচ্ছে। কিভাবে না, প্রথমে শুরুর দিকটা আমরা মাটি দিয়ে চাপা দিয়েছি এবং একজন পেপারটা ধরে টানবে এবং দুদিক থেকে মাটি চাপা দিতে হবে। মাথায় রাখবেন বন্ধুরা, মালচিং পেপারের কালো দিকটা যেন মাটির দিকে থাকে আর যে সিলভার সাইডটা আছে সেটা যেন ওপর দিকে থাকে।
আমাদের মালচিং পেপার বিছানোর কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে আমরা দেখব এই মালচিং পেপারে কোন কোন সবজি আমরা চাষ করছি এবং কেন করছি এবং কিভাবে করছি। সো অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্যে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আর একটা কথা যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মালচিং পেপার লাগানোর সাথে সাথে যেন আমরা গাছ রোপণ না করি। আর নেক্সট যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মালচিং পেপারে যখন আমরা গর্ত করব তখন যেন আমরা প্রপার টুলস ইউজ করি, তাহলে মালচিং পেপারের যে সিলভার সাইডটা আর ব্ল্যাক সাইডটা আছে এটা দুটো পেপারকে মিশিয়ে করা হয়, সেটা ফেটে যাবে। সো অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্যে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় জওয়ান, জয় কিষান।